আমাদের মাস্টারমশাই বিশ্বদেব মণ্ডলকে পরিচালনা করার জন্য।
একুশে জুলাই নিয়ে টাকি আইএনটিটিইউসির উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। টাকি সাংস্কৃতিক মঞ্চে টাকি আইএনটিটিইউসির সভাপতি ফারুক গাজীর নেতৃত্বে এদিনের এই অনুষ্ঠানে একুশে জুলাই তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, রাজ্য আইএনটিটিইউসির সম্পাদক কৌশিক দত্ত, বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি এটিএম আবদুল্লাহ রনি, টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ মুখার্জি, টাকি টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ দাস সহ একাধিক বিশিষ্টজনেরা। এদিন ফারুক গাজীর নেতৃত্বে বিভিন্ন জায়গা থেকে মিছিল করে জমায়েত হন তারা টাকি সাংস্কৃতিক মঞ্চে। কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় সাংস্কৃতিক মঞ্চ। কর্মীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন বিভিন্ন নেতৃবর্গরা।
অবাক হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে টাকি কত কষ্ট, টাকি হাসনাবাদের মানুষের
নেতৃত্বে আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে এই একুশে জুলাই প্রোগ্রাম, কি বলবেন?
বিপুল সংখ্যক মানুষ এসেছিল। মেহনতি মানুষের ভিড়ে টাকি সংস্কৃতি মঞ্চ ছেয়ে গেছিল, রাস্তায় দাঁড়ানোর জায়গা ছিল না। তৃণমূল কংগ্রেসের কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে জনজোয়ারে আসার জন্য ফারুকদা এবং টাকি পৌরসভার অন্যান্য সকল নেতৃত্বের মাধ্যমে রনিদার এবং আমাদের সকলের বার্তা শোনার জন্য মানুষের এই যে উজ্জ্বল উপস্থিতি, এটাই বোঝায় তৃণমূলের যে শিকড় কত মাটির গভীরে রয়েছে এবং আজকের বিপুল জনসমাগম তারই বার্তা।
তবে আজকে একুশে জুলাইকে কেন্দ্র করে আপনার বিধানসভা থেকে কত মানুষ যাবে বলে আপনি আশা?
পনেরো থেকে কুড়ি হাজার লোক যাবে বলে আমরা আশা রাখছি।
কত হাজার মানুষ যাবে, কি মানে কি আলোচনা করলেন আজকে?
দেখুন, প্রতি বছরই একুশে জুলাই হয়, প্রতি বছরই আমাদের টাকি পৌরসভা থেকে সত্তরটা থেকে আশিটা গাড়ি যায়। এবছরও আমরা সেই পরিমাণেই মানুষ যাব। আর তো এবছর আমরা আরও বেশি মানুষ আমাদের টাকি থেকে যাবে। আমাদের ট্রেনেও কিছু মানুষ যায়, এছাড়া আমাদের পঞ্চাশটার মতো বাস থাকে এবং কুড়ি থেকে পঁচিশটার মতো ছোটো গাড়ি থাকে। আমরা এবার চেষ্টায় আছি যাতে আমাদের টাকি থেকে আরও বেশি সংখ্যায় মানুষ যেতে পারে, আমরা সেই চেষ্টাই করছি।
দাদা, এখান থেকে কি নির্দেশ দিলেন যারা এসেছিল?
ধরুন, আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি এসেছিলেন এটিএম আবদুল্লাহ রনিদা, উনি আমাদের নির্দেশ দিলেন আমরা কীভাবে যাব, ওদিন আমরা কোথা থেকে যাব, কটায় যাব, কীভাবে গিয়ে পৌঁছাবো, সেই নির্দেশ দিলেন। আমরা এখান থেকে যাব, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখান থেকে যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মতো আমরা মেনে চলে আমাদের এলাকায় সেইভাবেই আমরা পুরো বছর কাজ করব।
দাদা, প্রতি বছর তো একুশে জুলাই হয়, তা এবার যে একুশে জুলাই আপনার আগে থেকে বিভিন্ন স্ট্রিট কর্নার করছেন, ব্যানার হোর্ডিং, একটা ব্যাপক একটা উৎসাহ দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তাহলে এবার একুশে আলাদা তাৎপর্য রয়েছে না?
এবছর একুশে জুলাই একটু অন্য তাৎপর্য থাকবেই, কেন আমাদের ছাব্বিশ সাল পড়লেই আমাদের বিধানসভা নির্বাচন, সেজন্যই আমরা আমাদের এলাকা থেকে এত মানুষ আমরা কলকাতাতে যাব, যাতে কলকাতা রাজপথ স্তব্ধ হয়ে যায়, যেন আমাদের এই কলকাতার আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছায়। কেন আপনারা জানেন কম বেশি যে আমাদের একটাই মহিলা নেত্রী আছেন পুরো ভারতবর্ষের মধ্যে, একটাই মুখ্যমন্ত্রী আছেন যিনি নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখেন। তাই আমরা ওনার কর্মী হয়ে আমরা সবাই যাব, ওনার হাতটাকে শক্ত করব।
লাস্ট প্রশ্ন করব, আপনি এই টাকি শহরের শ্রমিক সংগঠনের সভাপতি, যারা শ্রমিক মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি আপনার তরফ থেকে?
আমি ওনাদেরকে বার্তা দেবো, ওনারা যে যে অবস্থায় থাকবে, আমরা ওই দিন সকালবেলা এখান থেকে বেরোবো। হয়তো আমরা সবাই এত পরিমাণে মানুষ যাবে আমরা পৌঁছাতে পারবো না, কিন্তু আমরা সবাই বাড়ি থেকে বেরোবো, যতদূর পৌঁছাতে পারবো সেখানে যাব, সেখান থেকে আমরা আবার ফিরে আসবো আমাদের নেত্রীর বার্তা শুনে। এবং আর বার্তা দেবো, পায়ে পাড়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলা চলো।
আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি আইএনটিটিইউসির তরফ থেকে কি বলবেন, কি বার্তা দেবেন?
হ্যাঁ, দেখুন, একুশে জুলাইয়ের আইএনটিটিইউসির পক্ষ থেকে প্রস্তুতি বিভিন্ন স্তরে আমাদের চলছে। আমরা বসিরহাট জেলার একটা প্রস্তুতি সভা আমরা ইতিমধ্যে করেছি, আরও বিভিন্ন ব্লক টাউনে হচ্ছে। আমাদের এখানে যিনি আইএনটিটিইউসির সভাপতি আছেন ফারুক গাজী, এই পৌরসভার উনি আবার ভাইস চেয়ারম্যান, অত্যন্ত দক্ষ নেতা, দক্ষ সংগঠক, ভালো ছেলে, মন দিয়ে কাজ করছে। এবং আজকে যে এখানে আমাদের যে ঘরোয়া বৈঠকটা হলো প্রস্তুতি সভার একুশে জুলাই যাওয়ার, তাতে যে পরিমাণ শ্রমিকদের উপস্থিতি, মানুষের উপস্থিতি, তা আমাকে মুগ্ধ করেছে। আমরা সকলে একসঙ্গে মিলে এইভাবে কাজ করলে আমরা নিশ্চয়ই আমাদের মূল দল তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারবো।
আর কি নির্দেশ দেবেন আপনার যে আইএনটিটিইউসি যারা কর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, তাদের উদ্দেশ্যে এখন একটাই নির্দেশ যে পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই কলকাতা চলো। এরপরে আমরা আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমাদের সমস্ত ব্লক টাউনের সভাপতির সঙ্গে এখনও আমার মানে ব্যক্তিগতভাবে তারা তাদের সম্বন্ধে জেনেছি আমি, কিন্তু তাদের সঙ্গে খুব বেশি কথাবার্তা হয়নি, তাদের কি পরিকল্পনা আছে জানা হয়নি, আমার কি পরিকল্পনা আছে সবটা এখনও তাদের বিশদে আমি বলে উঠতে পারিনি। তারপরে সার্বিক সব দিক ব্যাপার আছে, সবটা দেখে শুনে আগামী দিনে কীভাবে আমরা করব তার একটা দিশা নিশ্চয়ই আমরা বের করব।